সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা।
তার একটা ছেলেকে ভালো কোনো শিক্ষা দীক্ষা করাইতে পারে নাই, তাদের ফ্যামিলিতে দুবেলা দুই মুঠো ভাত ঠিক মতো খাওয়ার ব্যবস্থা নাই।
বন্ধুরা, আমরা এই সতেরো বছর যাবৎ এই বিক্ষোভ সমাবেশ করে আসতেছি।
টোটো করে বেড়ায় তার কমপক্ষে দুই হাজার টাকা লাগবে, বারোশো টাকা জমা,
মনে করেছিলাম হয়তো আর এই বিক্ষোভ সমাবেশ আমাদের করতে হবে না, কিন্তু বিভিন্ন সময়ে যে ধরনের কর্মকাণ্ড ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের প্রেতাত্মারা করে আসছে,
নিজের খরচা হলো তার তিনশো টাকা, এগুলো হিমশিম করে তার দিন শেষ হয়ে যায়। একটাই দাবি হলো, যদি আমাদেরকে পাঁচ হাজার যে গাড়িগুলো দেওয়ার কথা ছিল,
তাদের কার্যক্রম দেখে আর ঘরে বসে থাকতে পারি নাই।
সরকার এটা যদি ওই আগে সরকারের সময় থেকে শুরু দীর্ঘ ষোলো বছর হয়রানি হয়েছে, কিন্তু আমাদের যে কেউ তুলে ধরে নাই।
বিজয়ের মাস ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে ভারতের সরকার নরেন্দ্র মোদী যে উক্তি করেছেন তারও তীব্র প্রতিবাদ করি আমরা।
আমাদের জন্য এই পাঁচ হাজার গাড়ি যে এই থ্রি হুইলার লাইসেন্স গাড়ি মানে
বন্ধুরা, তিনি বলেছেন
এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ষোলোই ডিসেম্বর নাকি ভারতের বিজয় দিবস, বাংলাদেশের নয়।
বাংলাদেশ।
আমি এই কথা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। ভারতের প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনার এত মুরদ, আপনি কাশ্মীরকে স্বাধীন করে দেখান না, আপনি কেমন স্বাধীন করতে পারেন আমরা দেখতে চাই। আপনি অন্যের কৃতিত্ব নিজে নিয়ে আপনি এই সমস্ত অবান্তর কথা বলবেন না, বলে বিতর্কিত সৃষ্টি করার চেষ্টা করবেন না। বাংলাদেশ বাংলাদেশের মতো সুন্দর এবং স্বাভাবিক আছে, ছিল, থাকবে।
আমাদের আমরা ঢাকা মহানগরের আমরা অতি গরিব,
আপনারা এটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবেন না।
অতি দুর্বল একজন ড্রাইভার, সরকার একটা গাড়ি,
গত পরশুদিন সচিবালয় যে অগ্নিকাণ্ড ঘটেছে তার সাথে ভারতের রয়্যাল এজেন্ট এবং
আমি চালক ইনশাল্লাহ। আর একটা কথা, আমার এই
আওয়ামী লীগের প্রেতাত্মারা জড়িত।
আমার এই এই ঢাকা মহানগরের অতি নিহিত জায়গায় জায়গায়
এখন প্রশ্ন হলো, এই পাঁচ মাস একুশ দিন হয়ে গেল, চার মাস একুশ দিন হয়ে গেল,
চালকের একটাই দাবি, একটা গাড়ি।
অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের দাবি নিয়ে বসে আছেন, আপনারা কি সংস্কার করলেন?
ধন্যবাদ। আমাদের
কেন আওয়ামী লীগের প্রেতাত্মারা সচিবালয়ের মতো পবিত্র জায়গায় আগুন ধরানোর দুঃসাহস দেখালো?
আমাদের মধ্যে এখন প্রতিনিধি লতিফ ভাই,
সজীব ওয়াজেদ জয় সাহেব বলেছিল, আমার বিরুদ্ধে আপনারা কোনো প্রমাণ খুঁজে পারবে পাবেন না।
আমাদের মধ্যে এখন
তারই ধারাবাহিকতায় সচিবালয়ের আগুন লাগিয়ে তার সমস্ত প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে। আর আমাদের সমন্বয়ক সহ যারা আছেন তারা বাহবা দেওয়ার চেষ্টা করছেন, আমরা সংস্কার করব, সংস্কার করব।
আমাদের মাঝে
কি সংস্কার করবেন আপনারা? আপনাদের সংস্কারের মূরত এই জাতি জেনে গেছে, আপনাদের আর সংস্কার করতে হবে না। আপনারা অতি তাড়াতাড়ি নির্বাচন দেন, নির্বাচিত সরকার আসুক। এই বিএনপি তারেক জিয়ার ঘোষিত একত্রিশ দফার ভিতরে সমস্ত সরকার, সমস্ত সংস্কার লিপিবদ্ধ আছে। একত্রিশ দফা বাস্তবায়িত হলে আমাদের আর নতুন করে কোনো সংস্কার লাগবে না। যেই সংস্কার একত্রিশ দফার ভিতরে আছে, এটা দিয়েই দেশ সুন্দর এবং স্বাভাবিকভাবে চলতে পারবে। এখন আপনারা, আপনাদের কাছে এই মুহূর্তের সময়ের দাবি, অতি দ্রুত আপনারা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার আনেন, এনে দেশকে সুন্দর এবং স্বাভাবিকভাবে চালান প্রক্রিয়া চালু করেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আপনাদের সামনে।